শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি মামন, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে সাড়ে নটার থেকে ব্লগটা রেডি করতেছি, কারণ ঘরের কোনো কাজ তোমার লগে আজকে শেয়ার করতাম না। আজকে রেডি হয়ে গেলাম গা। আমার আজকে বাইরের বাড়িতে একটু বালক সেবা, বালক সেবা আবার গোপাল সেবা। তে একজন একজন করতে করতে নয়টা গোপালে রেডি হয়েছে, বাইরের বাড়ির সেবা দিব। তো এই দেখো না বাইরের বাড়িতে আয়া পড়লাম, আয়া ওই দেখ ছোটো ছোটো সব গোপাল কি সুন্দর করে বইয়ে সেটা শীতের ভিতরে সেবা লওয়ানোর লেগে রেডি হয়ে গেছে গা। তে আমিও আইসি, আয়া সেটা দেখি গোপাল সেবার মানে বাল্যভোগের সেবা হয়ে গেছে গা। তে দেখতে দেখো কি ভাল লাগতেছে, কি সুন্দর করে সাজাইয়া রেডি করছে। তো অনেক বৈষ্ণব রায় দেখতে সে মানে রান পাক বুয়াই দিছে। আর কথার ভিতরে অনেক কিছু ভুল হইতে পারে, সবার কাছে আমি ক্ষমা চাইতাছি। তে বৈষ্ণবরা দেখতে পাক বয়াই দিছে, আয়া দিই টমেটো মানে চাটনি সম্বার দিছে, আর এদিক দিয়ে পায়েস বয়াইছে, ডাল শুক্তো এডি হয়ে গেছে গা। তে অনেক একজন একজন করে আত্মীয় স্বজন সবাই আইতাছে, কারণ দশটা বাজে আইতাছে গা। তে যে জেঠু মারা গেছিলো, যে জেঠুর মানে আমরা সবচেয়ে বড় জেঠু বাবু, তারা সাত ভাই এক বোন। তে সবচেয়ে বড় জেঠুর তিন মেয়ে, তিন মেয়ের ভিতরে মানে ভাই তো নাই। তে আমার মেজদা, আমার দুই ভাই আমি একলা। তো এই জায়গার ভিতরে মেজদা আমার জেঠুর মহাগ্নি দিছে বা শ্রাদ্ধ থেকে ধরে সব কিছু কাজ করছে, ষোলো না কাজ করছে। তে এই উপলক্ষে কইতাছে মানে এই অস্থি যেন দিয়ে আইছে, ভাই আর কোনো কাম করছে না, বৈষ্ণব বা দেওয়ান সেবা দেওয়ান ইয়ে দেওয়ান কোনো কিছু করছে না। তে এই উপলক্ষে একবারে বৈষ্ণব সেবা দেওয়া হয়েছে। আর হ্যাঁ কবে ধরে ইচ্ছা আসলো পাঁচজন বাচ্চারে সেবা দেওয়ান, বালক সেবা করান। তো এই উপলক্ষে বৈষ্ণব আইনা সেটা বালক সেবা হয়ে যেতেছে গা। আর গোপাল সেবা, মানে গোপাল একজন মনে করছে আকরাজন গোপালরা তাইনারা আনবো, গোপাল সেবা দিব। তারপরে তো আমার মার আছে দুই গোপাল, তে এই গোপালও আইলো। এমন করতে করতে আশেপাশের এমন করতে তো নয়জন গোপাল হয়ে গেছে গা। পাশের বাড়িরও দুইটা গোপাল আইলো, এমন করতে তো নয়জন হইলো। সবাই কইতাছে যার যার ইচ্ছে গোপালের ইচ্ছে গোপাল আইছে সেবা দেওয়া মানে পাইব বা তোর বাড়িতে আইতো, এমন করতেছে। তখন আত্মীয় স্বজন সবাই আইছে, কথাবার্তা কইতাছে, ওখানে বুক মানে বুক লাগাইব। তে সবাই মিলে ওখানে কীর্তন যেন বইব। তে হঠাৎ করে মাইক আসলো না, মাইকের কারেন্ট আসলো না দেখা একটু ডিলাইতেছে। তখন কারেন্ট আইতে মাত্রই মাইকও বাজ্যা উঠলো, তারাও কীর্তন বইতেছে। বাইরে কইতেছে বাইরে কোন লাগছে না, আমি ফাইভ লইয়া লাইছি, কারণ বাইরের বউটার বউ সবাই কাজে ব্যস্ত, কোন সময় কোনটা করবো, আর মানে যে দাঁড়ায় থাকবো সেই কাজটাই করা হয়ে যাবো গা।
যে ভাইয়ের বাড়ি সেবা দিছে ভাইয়ের বউ তো মানে এটা সেটা যার যার ঘরের দিক সব কিছু কাজ যেমন না এটা এটা দেওয়ান থনের ভিতরে সব কিছু অনেক লাগে।
তে এলেগা আমি কই আমি জলদি করে লাইতেছি, তুমি অন্য কাজ করো। তা যার বাড়ির কাম হ্যাঁ দেখো সপ্তাহের ভিতরে এটা দো সেটা দো সব কিছু করতে লাগতেছে।
আর মাও তো পা ভালো না, কিন্তু তবু যেতটুকু পারে নিচে বইতে পারে না, দাঁড়িয়ে থেকে সব কিছু করতেছে।
আমার বড় ভাইয়ের বউ সব কিছু মানে এটা সেটা করতেছে, কেউ আর ইয়ে নাই, সবাই করতেছে।
ওই ওখানে গ্রন্থ হইব, গ্রন্থ পাঠ হইব, কীর্তন হইব।
ওখানে গ্রন্থ মানে কীর্তন বইব, তে মারে কইতেছে তুমি গ্রন্থটা একটু মাথাত লই আসলে কীর্তনের সামনে দো, এরপর আমরা কীর্তনটা লই।
বড় ভাইয়ের বউ যেতটুকু একখান থেকে আরেকখানে যায় কিন্তু সব কিছু কাজের শেপ পাওয়া যায়, তবু টুকটাক যেটা করণের সব কিছু করতেছে। তে ওখানে চলো একটু গ্রন্থপাঠ কীর্তন যা আছে সব কিছু তোমরা শুনো, আমিও শুনি তোমরাও শুনো, একটু শেয়ার করি তোমরা লগে।
তখন মা এটা দিয়ে এসে নমস্কার করলো, গ্রন্থটা দিয়ে নমস্কার করলো, বাইয়ে মানে নমস্কার করলো। তখন সবাই মিললে চলো একটু কীর্তন শুনি কেমন হয়েছে আমার ভাইয়ের বাড়ি কীর্তনটা, চলো শুনি।
তো ওখানে সবাই মিলে একটু কীর্তনও বইব।
তো অনেক কীর্তন শুনতে শুনতে আমার জ্যাঠাতো বোন, এটা হলো বংশের বড় বোন, আর আমি মিল্লা লেবুটি কাইটা লইতাছি, লেবু লবণ যা আছে সব কিছু রেডি করে আমরা লিগা লইয়া লইতাছি। বৈষ্ণব বৈষ্ণব যারা তারা তারা লইতাছে, আর এক্সট্রা যারা হইব তারা আমরা লবণের লেগা রেডি করে লইতাছি। তখন বাইরে গ্রন্থ পাঠ হইতে হইতে ঘরে পাঁচজন বালকের পা ধোয়াইয়া মানে একটু শ্বাস করাইয়া তেল তেল দিব, দান দুবা দিব, এই জিনিসটি রয়েছে। হে যেন পাঁচজন বালকের পা ধোয়াইব এই জিনিসটা রয়েছে। তো ওখানে গ্রন্থ পাঠ এদিক দিয়ে হইতে হইতে আরেক দিয়ে এসেরা এই কাজটি শেষ করতেছে। তো ওখানে বৈষ্ণবে দনি দিয়ে সেরা জল ছিটা দিয়ে তারা ইয়ে করে দিয়া গেছে। তখন কইছে তোমরার কাজটা তোমরা সেরা লাও, আর আমার কাজটা আমি করে দিয়া গেছি, এখন তোমরা সেরা লাও, আমি তো দনি দিয়ে দিয়া গেছি। তো ওখানে বাইয়ে দুনো সব পাঁচজনের পা হাত ধোয়াইয়া তেল দিয়া দান দুবা দিয়ে সে নমস্কার কইরা এই কাজটি সারবো। হের অনেক দিনের ইচ্ছা আসলো বালক সেবা করানোর, তে এই সুযোগে করানো যেতেছে। আর ঘরে সব বোনেরা কাকুমণি জেঠুমণি সবাই বইছে, তে আশেপাশেরও কয়েকজন আছে, সবাই মিলা বইয়া এটা দেখলো। আর এটা বাইরে করার দরকার আসলো, কিন্তু বাইরে করণের টাইম নাই, কারণ দুটার উপরে বাজা গেছে গা, আবার সেবা দিব।
এলাকা বৈষ্ণব কইতে তুমি এটা ঘরে দাঁড়িয়ে কাজটা সেরে লাগতো ঘন্টা পাটে হইতে, এরপর আবার রয়েছে মিলন গাইব, অনেকটাই টাইম আছে, ধ্বনি দিব। তে এমন করতে করতে অনেকটা লেট হয়ে যাবো, চারটার আগে সেবা লইতে পারতো না। আর বাচ্চারা এতক্ষণ সেবা না দিয়ে রাখুন ভালো না, তুমি ঘরে দাঁড়িয়ে কাজটা সেরে লাও। আর সেবাটা দেওয়ার সময় বৈষ্ণবের লগে এক লগে সেবা দিলাই, এরপর বৈষ্ণবরা হাত ধোয়ানোর সময় তুমি এই সময় তারা হাতটা ধোয়াইয়া দক্ষিণা দিলাই পারবা। আর এদিক দা মানে আমার ছেলে বালক সেবা দিছে, ছয় বছরের নিচে থাকলে তারা দিয়া বলে করা যা। আর আমার ছেলের তো দশ বছর হয়ে গেছে, আমার ছেলের দিয়ে হইতো না। তে বাড়ির ভিতরে আছে একটা বাইক না, তে বৈষ্ণবে কইতাছে কো সবাই তিলক করলো, তোর বাইক নারে করলি না, বাইক না হইলো কোথা জানি কো নারায়ণ সেবার মতন, তে বাইক নারে আগে দিলি না, তে বাইক নার তো বয়স হয়ে গেছে, এই লেখা দেওয়া হয়েছে না, আপনি তো কইছেন ছয় বছরের। তে তাই না নিজের থেকে উঠে সেরা তা আমার ছেলেরে বা আমার ভাই পুতেরে একটু তিলক মানে ধারণ করাই দিল। তে তিলক ধারণ করাই দিয়া সেটা তারা সাজাই টাজাই দিয়া এরপরে দা মানে সেবার লিগা সবাইরে কইতাছে যাওয়ানোর লিগা। তে ওখানে তারা দুনো ভাই আবার তিলক টিলক দিয়া কতটা ফটো মটো তুললো, ভিডিও টিডিও করলো। তখন বুক লাগিয়া গেছে গা, বুক দর্শনের লেগে সবাইরে কইতাছে বুক দর্শন করতো। তো অনেক কীর্তনও শেষ, দনি টনি দিয়া সারলো। তে এক সময় দেখো এমন কীর্তন জমে, কীর্তন সারণের ইচ্ছা করে না, এমন করতে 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 প্রায় আড়াইটার উপরে বাজা গেছে গা। তে ওখানে বৈষ্ণবরা বসে বারিন্দার ভিতরে, আর বালকরা বৈষ্ণবরার লগে বয়াইছে, আর এক্সট্রা বয়াইছে নিচের দিক দাম যারা অন্যরা যারা আছে সবাই বইছে। তে বৈষ্ণবরা দিতেছে তারা বৈষ্ণবরা ইয়ো, আর অন্য যে বেশি বেশি আছে সব কিছু ছেড়া দিছে। কইছে আমরা বৈষ্ণবরার বুঝ রেখা আমরা ছেড়া দিতেছি, তোমরা ফোন দিক দা বয়াই দাও, তোমরা এদিক দিয়ে সেবা দেয়া দিতে পারবা।
তে যে জায়গার ভিতরে তারা ছাইরা দিছে, ছাইরা দিছে আবার আমরা বোন বাইরের বউ সবাই মিললা তে আমরা নিচের পন্তকটার ভিতরে আমরা সেবা হইতাছে। এমন করে সে পাঁচটা পন্ত করা নিয়েছে। আর বৈষ্ণব রায় দেখতে দুই পন্তকে সেবা দেওয়া হয়েছে। তো তারা দিয়া টিয়া সেটা বাচ্চার বালক সেবারও করাই টরাই সাইরা এরপরে তারা সেবাত বইব। তে কাজ যতই পরিশ্রমের হোক না গেলে সবাই মিল্লা এই সময় করাও বা আত্মীয়স্বজন সময় একলগে মিশাও, মানে কথাবার্তি কইতে কইতে আনন্দ ফুর্তি করতে করতে কোন সময় কোনটা কইরা মানে গাওই লাগে না। আর এই ভিডিওটা অনেক দিন হয়েছে করা হয়েছে, কিন্তু এডিট করানোর লেগা একটার পরে একটা প্রবলেম হইতাছে, আর ভিডিওটা এডিট করা হইতাছে না, দেওয়া হইতাছে না। তো ভিডিওটা অনেক আগের ভিডিও, কিছুদিন আগে ভিডিওটার ভিতরে তোমার সেবার যেন কাটাকাটি এটা দিছিলাম, তো আজকে এলো সেবার ভিডিওটা দিলাম। আজকে ঘরের কোনো মানে কাম কাজের কোনো কিছু দিছি না, তো আজকে শুধু সেবার বলতে সেবা, ভাইয়ের বাড়ির যেন সেবাটা দেওয়া হইলো। তে আমার জ্যাঠাতো বোন, ভাইয়ের কাকাতো ভাইয়ের বউটো সবাই মিললে আমরা মানে খাওয়াইতাছি বা দিতাছি। তখনে বাইয়ে আয়া পড়লো আবার পাঁচ মানে পাঁচজন বালক যেন সেবাত বুয়াইছে, তারা হাত ধোয়াইয়া দক্ষিণা দিয়ে সেটা আগে প্রথম বৈষ্ণবরা ধোয়াইছে, বৈষ্ণবরা ধোয়াই টোয়াই সেরা সেবা টেবা দিয়ে দক্ষিণ টক্ষিণা দিলে এরপরে বালকরা করলো। তারা আবার সাইরা টেরা সেরা তার রোয়ানা দিয়া বৈষ্ণব যাইতেছে গা, বৈষ্ণব যাইতেছে, ভাই একটু আগাই টাগাই তারা দিতাছে, দিয়া টিয়া সেরা এরপরে দা অন্য কাজ আছে যেটা আছে এটা করবো। তো বৈষ্ণব অনেক বিদায় করে দিল। আর আমি যেন দেখলাম তারা অন্য কোনো চার্জ নিল না, একদম কোনো চার্জ নাই। এই যে রান্না করছে কইছে তোমার সুবিধা মতো যেটুকু পারো দিয়া দাও। তখন সন্ধ্যা হয়ে গেছে গা, আত্মীয় স্বজন সবাই যাইতেছে গা, রাত্রি হয়ে যাইতেছে, যেটা তো বোন টোন সবাই গেছে গা। তখন আমিও বাড়ির যাবো গাতে। আজকের ভিডিওটা তোমরা লগে শেয়ার করছি, কেমন লাগছে কমেন্টে জানাইবা। আর সব প্লিজ সবাইরে কই মানে কেউ স্কিপ করে দেখো না, ছোটো বোনটার ভিডিওটি যদি ভাল লাগে তে একটু প্লিজ সাপোর্ট করো। তে আজকের ভিডিও এনে শেষ করতে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে। Tata, bye bye.